তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজকেও সেই আমি কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। আশা করি তোমরা থাম্বনেলটা দেখে বুঝে নিয়েছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো হ্যাঁ, আজকের ভিডিওটা ওই কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। আর এই যে তোমাদেরকে সেই জিনিসটাই দেখায়, তো এটি তোমরা কোথায় পাবে, কিভাবে পাবে আর কীবারে ছবিটা প্রতিষ্ঠা করবে, তো এসব নিয়ে আমি কিছু কথা বলবো। তো তোমরা যারা কৃষ্ণকালী মায়ের মন্দির গেছো তো তারা হয়তো এই ছবিটা ওইখানেই পেয়ে গেছো, আর যারা এখনও যায়নি তো তারাও তোমরা ওইখানে যাও, মায়ের মন্দির যাও, মায়ের মন্দিরে গেলেও এই ছবিটা পেয়ে যাবে। আর যদি মায়ের মন্দির না যাওয়া হচ্ছে তখন তোমরা এই ছবিটা অনলাইনে প্রিন্ট করে তোমাদেরকে এরকম বাঁধাতে হবে। তো এরকম তখন তোমাদেরকে এরকম করতে হবে। এরকম ছবিটা যে কোনো অনলাইন দোকানে যাবে, যাওয়ার পর প্রিন্ট আউট করবে। তো প্রিন্ট আউট করার পর এরকম যখন প্রিন্ট করে দেবে তো তোমরা ওই লেমিনেশনটায় বাড়িতে রাখতে পারো, আবার বাঁধানো এমনি রাখতে পারো। আর এটি কত দাম এটিও তোমাদেরকে বলবো। তো এটি আমি ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেয়ে পরে নিয়েছিলাম। তো এটি হলো মিডিয়াম সাইজ। তো এর থেকে ছোটও আছে, আবার একটু বড়ও আছে। তো এইটির দাম হলো 130 টাকা। এর থেকে যখন বড় একটি আছে তো বড়টির দাম হলো 230 টাকা। আর যখনটা একটু ছোটো আছে তো ছোটোটার দাম হলো 60 টাকা। তো এরকমই একটি বিষয় তোমাদেরকে বলি যে যারা মন্দিরে যেয়ে পর ছবিটা কিনেছো তো তারা হয়তো জানে যে এই ছবিটা নেওয়ার পর মা এই ছবিটা যখনই তুমি মায়ের কাছে যাবে, মঙ্গল মায়ের কাছে যাবে পুজো দিতে, তখনই তুমি ছবিটা সঙ্গে নিয়ে যাবে। ছবিটা সঙ্গে নিয়ে যাওয়ার পর তুমি যখন মায়ের জন্য হয়তো কিছু নিয়েছো, ফুল, মালা আর ধূপ, আলতা, সিঁদুর এইসব জিনিস নিয়েছো, তো তখনই যখন যাবে মায়ের কাছে তখন এই ছবিটাও তুমি নিয়ে যাবে। তো ওই সব জিনিস যখন ফুল টুল মাকে দেবে, তার সঙ্গে দেবে ছবিটাও মাকে দেবে। দেওয়ার পর দেখবে যে মায়ের যে শক্তিশালী ত্রিশূলটি আছে তো সেই ত্রিশূলটা এই ছবিটার মধ্যে মা ঠেকিয়ে দেবে। তো তারপরে এসে তোমরা বাড়িতে ছবিটা রেখে দেবে ঠাকুর ঘরে, যখন পুজো তোমাদের আরও দেবদেবী আছে তো সেইখানেই তোমরা ছবিটা রেখে পর পুজো করবে। আর যারা কৃষ্ণকালী মায়ের মন্দির না যেয়ে পর ছবিটা প্রিন্ট আউট করছো তো তারাও একটি ভালো দিন, ভালো দিন বলতে মঙ্গলবার আর শনিবার, এই দুটি দিনের মধ্যে তোমরা ছবিটা প্রতিষ্ঠা করবে। আর সেই দিনটাতে সবাইকে বলবো যাতে নিরামিষ আহার করি, মানে সেদিনটাতে পেঁয়াজ রসুন আর মাছ মাংস এসব জিনিস যাতে না খাওয়া হয়, খুবই ভালো হয়। তো এরকম করেই তোমরা ছবিটা, আর ছবিটা যারা কৃষ্ণকালী মায়ের মন্দির মানে যাদের যাওয়া হচ্ছে না তো তারা ছবিটা কোথা থেকে পাবে, তো তাদেরকে বলি তারা ছবিটা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যে কমিউনিটি আছে তো কমিউনিটিতে যাবে, কমিউনিটিতে গেলেই দেখবে এই ছবিটা তোমরা কৃষ্ণকালী মায়ের সাথে মায়ের ছবি আর মঙ্গল মায়ের ছবি একসাথে আছে। তো সেই ছবিটা তোমরা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর কোনো প্রিন্ট আউট দোকানে যাবে, তো দোকানে যাওয়ার পর তোমরা ছবিটা বের করবে, বের করার পর তোমরা ছবিটা প্রতিষ্ঠা করবে।
আর তোমরা যখনই ছবিটা প্রতিষ্ঠা করবে তো একটু গঙ্গার জল দিয়ে নিজেকে শুদ্ধ মনে করে ওইরকম করে ছবিটা প্রতিষ্ঠা করবে। তো যেরকম এমনি কোনো ছবি ধরো কোনো মূর্তি বা ছবি যখন তোমরা আনো, একটু গঙ্গা জল, গোলাপ জল এইসব দিয়ে যখন শোধন করো তারপরে ছবি প্রতিষ্ঠা করো, বা কোনো আসন পেতে, তো এই কৃষ্ণকালী মায়ের ছবিটা যখন প্রতিষ্ঠা করবে তো তখন যদি সে লাল শালুক যেটা বলা হয়, তো লাল শালুকটা পেতে যদি ছবিটা প্রতিষ্ঠা করা হয় তো খুবই ভালো হয়। তো এইরকমভাবেই তোমরা মায়ের ছবিটা প্রতিষ্ঠা করবে। আর যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছো তো সেইখানে দেখবে 3-4টা দোকান আছে, তো সেই দোকান থেকে তোমরা যেতেই পর দেখবে সামনে 3-4টা দোকান আছে, এরকম ছবি বিক্রি হচ্ছে, তো সেইখানে তোমরা সামনেও নিতে পারো এবং মায়ের মন্দিরে যেয়ে পরও তোমরা নিতে পারো। মায়ের মন্দিরেও কিন্তু এই ছবি বিক্রি হচ্ছে, ছোট বড় তুমি যেরকম সাইজ নেবে তো ওইখানে যেয়ে পর তোমরা পেয়ে যাবে ওরকম সাইজ। তো তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি এই ছবি ব্যাপারে। আর যদি কেউ বুঝতে না পারো তো আমাকে কমেন্ট করবে, তো অবশ্যই আমি তাকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই বলো একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, আর জয় মঙ্গলা মায়ের জয়। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে আর কৃষ্ণকালী মায়ের সাথে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।